ফেব্রুয়ারি 25 তারিখের দিকে আমি এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছি। আমার যে রেজাল্ট সেটা তো দৃশ্যমানই আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল হাসান, আমি একজন সার্ভিস হোল্ডার। ফেব্রুয়ারি 25 তারিখের দিকে আমি এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছি, আর এখন হলো অগাস্টের 26 তারিখ। তো সেক্ষেত্রে আমার যে রেজাল্ট সেটা তো দৃশ্যমানই আপনাদের কাছে। এখানকার আসলে জার্নিটার শুরু থেকে এখন পর্যন্ত টোটালি স্যাটিসফাইড। শুধু আমি না, আমার পরে আসলে যারা এখান থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছে বা এই ধরনের সার্ভিস, মানে হেয়ার গ্রো, হেয়ার ফল বা এই ধরনের সার্ভিস নিয়েছে, সবাই মোটামুটি স্যাটিসফাইড। কারণ ওনারা বা আফটার সার্জারি বা আফটার ট্রান্সপ্লান্ট ওনাদের যে সার্ভিস, তো ওই সার্ভিসটা আসলে বা অন্যরকম। ওনারা দেখা যায় প্রতি সপ্তাহে মিনিমাম 2 দিন ফোন দিয়ে খোঁজ খবর নিচ্ছে, কি করা যাচ্ছে, মানে কি হচ্ছে, একদম ফুডিং থেকে স্টার্ট করে মেডিসিন হেয়ারের অবস্থা পর্যন্ত ওনারা খোঁজ খবর নিচ্ছে, সেই অনুযায়ী সাজেশন দিচ্ছে। তারপর কোনো প্রবলেম হলে সেটাকে সলভ করার ট্রাই করতেছে, যদিও কোনো প্রবলেম নাই। আমার রেজাল্ট আসলে আমি আসলে এখানে যখন জানতে পারি যে hair free and hair grow বাংলাদেশে আসতেছে, তখনই সেকেন্ড পেশেন্ট আমি এখানকার। তো প্রথমেই আমি এখানে কনসাল্ট করি, একদিন দেখা করি, দেখা করার পরেই আমি ডিসিশন নিয়েছি যে এখানে আমি ট্রান্সপ্লান্ট করাবো। অ্যান্ড ফাইনালি ট্রান্সপ্লান্ট করার পর রেজাল্ট এই যে দৃশ্যমান, আমি এখনও পর্যন্ত ফুললি স্যাটিসফাইড। যারা হেয়ার ফল বা এই রিলেটেড সমস্যায় পড়েছেন বা হচ্ছে, তো সবাইকে সাজেস্ট করব আপনারা নিঃসন্দেহে হেয়ার ফ্রি অ্যান্ড হেয়ার গ্রোতে চলে আসেন। এখানে আসলে যেটা হবে যে ভালো সার্ভিস পাবেন, আর সবচেয়ে বড় কথা হলো মেন্টর প্লাস আপনার সার্জন যদি ভালো থাকে, আপনার স্টেটটা মানে হেয়ারের স্টেটটা যেটাই থাকুক না কেন, আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমাদের ক্ষেত্রে সেটাই হয়েছে। আর হেয়ার যে ব্যাপারটা, এটা হলো আপনার একটা কনফিডেন্সের ব্যাপার, এটা আপনার একটা বিলিভের ব্যাপার। এখানে আসলে আপনারা কেউ আশাহত হবেন না, এটা গ্যারান্টি না। এখানে আপনারা সার্ভিস নেওয়ার পর আপনারা নিজেরাই গ্যারান্টর গ্যারান্টি যেটাই বলেন সেটা হবে। তো সার্বিকভাবে সবাইকে রিকমেন্ড করবো এখানে আসার জন্য। আর আমার তো রেজাল্ট আপনাদের কাছে দৃশ্যমানই, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।